আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সূরা ইখলাসের আমল দিয়ে ধনী হওয়ার জন্য গুরুত্বপূর্ণ আমল। আমরা প্রত্যেকেই ধনী হতে চাই। এই ধনী হওয়ার জন্যে আমি আপনি সারাদিন মেহনত করি, সব সময় পরিশ্রম করে যাই, বৈধ পন্থায় অবৈধ পন্থায়, হালাল উপার্জন হারাম উপার্জন আমি আপনি ধনী হওয়ার জন্যই কিন্তু করি। এই ধনী হওয়ার জন্যই আল্লাহর সাথে নাফরমানি করি, হারাম উপার্জনও আমরা করি। কিন্তু সম্মানিত দিনী ভাই বোনেরা, বিষয়টি যদি এমন হয় যে আপনি শুধু আমল করবেন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন, তাহলে কেমন হয় বিষয়টি? বিষয়টি হ্যাঁ এমনই, আপনি সূরা ইখলাসের আমল করবেন, সূরা ইখলাসের বরকতে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। তাহলে বিষয়টি আপনার জন্য সহজ না? আপনার জন্য আমার জন্য একদম সহজ একটি বিষয়। কেমন ধনী বানাবেন? রব বলেন, তোমার যত প্রকারের প্রয়োজনীয়তা আছে, তোমার যেই পরিমাণ প্রয়োজন আমি আল্লাহ সেই পরিমাণ তোমাকে দিয়ে দিব। এটাকেই বলা হয় ধনী। এমন না যে আপনি আমল করবেন আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিবেন, বিষয়টি এমন না। আপনি আমল করবেন, আপনার যত প্রকারের চাহিদা আছে আল্লাহ তাআলা এই চাহিদাগুলো আপনাকে পূরণ করে দিবেন। যদি সেটা কোটি কোটি টাকার চাহিদা থাকে, প্রয়োজনীয়তা থাকে, তো আল্লাহ তাআলা সেটাও দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি অনেক কিতাবের ভিতরে আসছে, বিশেষ করে আমালে কোরআনী কিতাবের মধ্যে এই আমলটি পাইলাম। এই আমলটি এতই সুন্দর এবং এতই ভালো লেগেছে আমার কাছে যে বলার বাইরে। এই জন্য আমি আপনাদের মাঝে এই আমলটি শেয়ার করতে চাইলাম। আমলটি হইতেছে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে যে ব্যক্তি একশত বার করে সূরা ইখলাস তেলাওয়াত করবে বিসমিল্লাহর সহিত, তো আল্লাহ তাআলা তার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। রব তাকে দুনিয়াতে ধনী বানাবেন, আখিরাতেও তাকে উত্তম প্রতিদান দান করবেন। সহজ আমল, সুন্দর আমল এবং এর পুরস্কার কিন্তু বিশাল। একশতবার সূরা ইখলাস তেলাওয়াত করলে কতক্ষণ সময় লাগবে? ধরে নিলাম, ধরেন দশ মিনিট বা পনেরো মিনিট সর্বোচ্চ ধরে নিলাম, যদিও এত সময় লাগবে না, কিন্তু ধরে নিলাম আপনি দশ পনেরো মিনিট প্রতিদিন সকাল সন্ধ্যা আল্লাহর জন্য আপনি সময় দিবেন, আপনি কি পাইবেন জানেন? অনেকগুলো ফায়দা আছে, অনেক উপকারিতা আছে। এক নাম্বার, অসংখ্য কোরআনে কারিমের তেলাওয়াত করার পরিপূর্ণ খতম করার সব আপনার আমল নামায় আল্লাহ দিয়ে দিবেন।
কিয়ামতের ময়দানে যখন দাঁড়াইবেন, আপনি দেখবেন আপনার আমল নামায় লক্ষ লক্ষ কোরআন খতম করার সওয়াব। আপনি বলবেন, আল্লাহ আমি তো কোরআন পড়তে জানতাম না, তাহলে আমার আমল নামায় এত সওয়াব কীভাবে আসলো? রব সেদিন বলবেন, তুমি যে সূরা ইখলাসের আমল করতা, তিনবার কেউ যদি সূরা ইখলাস তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা তার আমল নামা এক খতম কোরআনের সওয়াব দান করে। তাহলে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা অর্থাৎ দুইশো বার, প্রতিদিন যদি দুইশো বার করেন, সকালে একশত বার, বিকালে একশত বার, দুইশত বার যদি পাঠ করেন সূরা ইখলাস, আপনার আমল নামায় কি পরিমাণ কোরআন খতমের সওয়াব যোগ হবে বলেন? সহজ মাধ্যম, দুনিয়াতে সমস্যার সমাধান, আখিরাতেও আল্লাহ তাআলা উত্তম প্রতিদান আপনাকে দিবে। আরেকটি ফায়দা হইতেছে, কেউ যদি সকাল সন্ধ্যা সূরা ইখলাস একশত বার করে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা সকল বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। আরেকটি ফায়দা হইতেছে, আপনি যদি সকাল সন্ধ্যা একশত বার করে সূরা ইখলাস তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনার শান মান বাড়িয়ে দিবেন। আরেকটি ফায়দা হইতেছে, আপনি যদি সকাল সন্ধ্যা সূরা ইখলাসের তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আসমান থেকে বারাকা আপনার উপর নাজিল করবেন। আল্লাহ তাআলা আপনার জিন্দেগির মধ্যে বরকত দান করবেন, সংসার ফ্যামিলির ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন, ছেলে সন্তান থাকলে তাদেরকে নেককার বানিয়ে দিবেন। তাহলে ধনী হওয়ার জন্য সূরা ইখলাসের আমলটি এর ব্যতিক্রম এরকম আমল আমি দেখি না, যেরকমভাবে সহজ আমল কিন্তু বহু উপকারিতা পাওয়া যায় সূরা ইখলাসের আমলের মাধ্যমে। এজন্য আসুন সূরা ইখলাসের আমলটি আমরা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাকে সহ যারা এই ভিডিওটা দেখবেন প্রত্যেককে আল্লাহ তাআলা সূরা ইখলাসের আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।